নমস্কার বন্ধুরা, Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি পাখির আরও একটি নতুন পর্ব। দেখো, আজকে টপিকে তোমরা দেখেছো যে নতুন যখন পাখি কিনবে তোমরা কি করে বুঝবে পাখিটা খুব সুস্থ। পাখি কেনার আগে এটা কিন্তু জানবার খুব একটা দরকারি বিষয়। যদি তোমরা কোনো বাড়ির থেকেও কেনো বা পাখি শপের থেকেও কেনো, তোমাদের কিন্তু পাখি কেনার আগে ছেলে মেয়েটা অবশ্যই দেখে নিতে পারো। তার আগে দেখতে হবে পাখি কতটা সুস্থ আছে। তো সেটা তোমরা কি করে বুঝবে? পাখি দেখলে কিন্তু চট করে বোঝা যায় না। কয়েকটা টপিক আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা সেই বিষয়ে যদি ভালো করে দেখে নাও তাহলে তোমরা পাখি যখন কিনতে যাবে তোমরা খুব ভালো করে একটা ভালো পাখি এক জোড়া পাখি তোমরা চয়েস করে বাড়িতে নিয়ে আসবে। যখন তোমরা পাখি কিনতে যাবে তখন হাতে 10 মিনিট হাতে সময় নিয়ে যাবে, যে একটু দাঁড়িয়ে দেখবে যে পাখিগুলো যেই পাখি দুটো তোমরা চয়েস করবে পাখিগুলো চনমনে কিনা সেটা ভালো করে কিন্তু লক্ষ্য করতে হবে। যে পাখিগুলো ঝিমিয়ে থাকে, চুপচাপ বসে থাকে, চোখ বন্ধ করে থাকে, সেই পাখিগুলো কিন্তু ওদের কিন্তু রোগ আছে, ওরা কিন্তু ঝিমিয়ে থাকে মানে ওদের শরীরটা খারাপ। তো সেই সব পাখি না নেওয়াই ভালো, তাহলে পুরো পয়সাটাই কিন্তু ওয়েস্ট হবে। দেখো, আমি কয়েকটা লক্ষণ আমি বলে দিচ্ছি। উরি বাবা, এ মাত্র উঠতে শিখেছে। আচ্ছা ঠিক আছে, শোনো শোনো। দেখো, সবার প্রথমে আমি বলবো ওদের নখ, ওদের নখটা ভালো করে ফলো করবে। যে হাত দিয়ে যদি সব থেকে ভালো হয় যদি হাত দিয়ে ধরা যায়। এই যে ধরতে গেলে দেখো গ্রিপ, প্রতি গোটে গ্রিপ ধরে কিন্তু ওই যে বসেছে, দেখো একটু মানে নখের মধ্যে কিন্তু লাল লাল একটা ভাব থাকে, সে তাহলে কিন্তু বোঝা যায় যে ওর পায়ের মধ্যে কিন্তু ডিফেক্ট আছে। দ্বিতীয়ত হচ্ছে ওর পায়ুগ্রন্থি। ওর পায়ুগ্রন্থিটা যখনই দেখবে একদম ক্লিন আছে তাহলে ভাববে ওর মধ্যে ওর পেটের কোনো সমস্যা নেই। যখনই ওর পেটের সমস্যা হবে তখনই কিন্তু পায়ুগ্রন্থির কাছে কিন্তু মল লেগে থাকবে, নোংরা কালো কালো লেগে থাকবে। আর সবুজ পায়খানা যখন করবে তখন তো সেই পাখি কোনো মতেই নেবে না। যে একটু সবুজ সবুজ যদি লেগে থাকে তাহলে ভাববে যে ওই পাখি কিন্তু 2-3 দিনের বেশি ওর আর আয়ু নেই। যখনই সবুজ পায়খানা করবে তখনই পেটের এই সাইডটা দিয়ে দেখবে একটা হাত দিলে পরে বুঝতে পারবে শক্ত একটা হাড় বেরিয়ে যাবে। এই পেটের এখানটা দিয়ে হাত দিলে পরে পায়ুগ্রন্থির ঠিক উপর দিকটা হাত দিলে পরে বুঝতে পারবে একটা শক্ত হাড় মতন বেরিয়ে যাবে। তখন কিন্তু সেই পাখিটার আয়ু কিন্তু বেশি দিন হয় না, ওই পাখিটা খুব তাড়াতাড়ি মারা যায়। হ্যাঁ, এবার কি হয়, যাদের পোষা পাখি থাকে বাড়িতে তারা এগুলো যদি বুঝতে পারে, সেই অনুপাতে যদি ভালো করে ট্রিটমেন্ট করা যায় তখন সেই পাখি ঠিক হয়ে যায়। কিন্তু যে পাখি তুমি কিনে নিয়ে আসবে সেই পাখি তো তুমি জানতে পারবে না যে কিসের থেকে ওর কী হয়েছে রোগটা। আরেকটা দেখো ডানাটা, ডানাটা যদি দেখো যে একদম সুন্দর, খুব সুন্দর রয়েছে, একটুও কোনো ডিস্টার্ব নেই। এখানে কিন্তু ডানায় যদি ওদের ডিস্টার্ব থাকে, ডানার এই ভেতর দিকটা কিন্তু একটু লাল লাল ভাব থাকবে, একটু লালচে ভাব থাকবে, ওইটা কিন্তু ওই পাখিটা তোমরা নেবে না। দ্বিতীয়ত হচ্ছে লেজটাও দেখতে পারো, এই লেজের দিকটাও একদম খুব স্মুথলি থাকে, সবকটা ডানা কিন্তু একদম সমান থাকে। কিছু কিছু ডানা একটুখানি এরকম হাত দিয়ে দেখলে পরে দেখা যায় যে যারা অসুস্থ পাখি তাদের কিন্তু এই মানে এই পশমগুলো, সরি পালকগুলো হাতের মধ্যে চলে আসবে। দেখবে যেগুলো অসুস্থ পাখি একটু টান দিলে পরে এগুলো বেরিয়ে আসে। টানটা মানে আমি জোরে বলছি না, আস্তে করে একটু আলতো করে টান দিলে পরেই বেরিয়ে আসে। আর দ্বিতীয়ত হচ্ছে চোখটা, চোখের যে, দাঁড়া বাবা একটু দেখাতে দাও, চোখের যে চারপাশটা দেখবে, চোখের চারপাশে একটা কেতুরের মতন থাকে অনেক পাখি, যেগুলো একটু ঝিমিয়ে ঝিমিয়ে থাকে, যারা অসুস্থ হয় তাদের কিন্তু এই জিনিসটা হয়। যেসব পাখি একদম সুস্থ তাদের এই যে চোখের চারপাশটা দেখবে একদম পরিষ্কার থাকে। আর একটা হয় নাকের উপরে, নাকের উপরেও কিন্তু পশম একটু ওঠা ওঠা ভাব থাকে, এদিকটা দিয়ে বলছি আমি, এই যে পশমগুলো কি হয় ওঠা ওঠা থাকে। ওইসব পাখিগুলো কিন্তু একদমই সুস্থ না। তোমরা যখনই পাখি কিনবে এসব লক্ষণগুলো ভালো করে দেখে কিনবে। অ্যানাদার পয়েন্ট হচ্ছে পাখির যে ডানার এই যে উপর দুটো সাইড, যেটা মলদ্বারের থেকে পেট পর্যন্ত যেটা বললাম যে একটা হাড্ডি বেরিয়ে থাকলে পরে সেটা বুঝবে খুবই অসুস্থ। আর কি করে ওরা ফ্লাই করবে, দেখো খাঁচার ভেতরে থাকলে তো তুমি বুঝতে পারবে না যে ও কতটা সুন্দর ফ্লাই করতে পারে। এই যে উপর দিকটা দুটো হাত দেবে, দিয়ে পরে দেখবে যে দুটো হাড্ডি উঠে আছে কিনা। যদি মনে করো যে হাড্ডি এরকম হাতের মধ্যে লাগছে, তাহলে কিন্তু সেই পাখিটা একদম নেবে না, কারণ তারা কিন্তু ফ্লাই করতে পারবে না। এই হচ্ছে ব্যাপার যে পাখি যখনই কিনবে তখনই যেন সুস্থ পাখি কেনো তুমি। এক দুটো পাখির থেকে খুব সম্ভবত যে 3 মাসের মধ্যে যদি সুস্থ পাখি কেনো, 3 মাসের মধ্যেই তুমি আরও 4টে পাখি তুমি পেয়ে যাবে, যদি পাখির যত্ন করো আর পাখিকে ভালো মতো খাওয়া দাওয়া দাও, সব কিছু মিলিয়েই বলছি। আর ছেলে মেয়েটা তো অবশ্যই দেখে নেবে পাখি কেনার সময়। যদি ভালো করে না চিনে থাকো তাহলে আমার ভিডিওতে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই দেখে নিও, তোমাদের খুব সুবিধা হবে। আর নতুন পাখি যখন কিনবে তখন মিনারেল ব্লক ও ক্যাটেল বোন ফিশ যেটা বলে, সেটা অনেকে সমুদ্রের ফেনা নামেও চেনে, সেটা কিন্তু অবশ্যই দিও। আর খাবারটা আর জলটা নিয়মিত ভালোভাবে দেবে, জলটা রেগুলার চেঞ্জ করবে, খাওয়াটা খুব ভালো করে যেটা কাউনের ধান সেটা দেবে, রেগুলার চেঞ্জ করে করে ওরা খুব ভালো থাকবে। এটা একটা গাইড ছিল বন্ধুরা, যার থেকে যখনই তোমরা পাখি কিনবে তখনই একটা সুস্থ পাখি তোমরা কিনতে পারো। আশা করি ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করে জানিও। আর তুমি যদি পাখি বিষয়ে কোনো কিছু জানতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের উত্তর দিয়ে দেবো। ভালো লাগলে একটা লাইক করো। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো ও পাখিদের যত্ন নিও।